একটা ছোট্ট করে ঘর, পাশে টিনের ছাউনি দেওয়া গোয়াল ঘর। সেখানেই থাকে গাইমা, একটা গরু, কিন্তু এই বাড়ির লোকের চোখে সে যেন একটা মেয়ে সন্তান। ওর বয়স দশ, দুধ দেয় না, কাজ করে না, তবু নূর ইসলাম মোল্লার চোখে আজও সে অমূল্য। কারণ এই গরুটার দুধ বেচেই তো তার মেয়ের স্কুলে ভর্তি করানো হয়েছিল একদিন। একদিন হঠাৎ গাইমা অসুস্থ হয়ে যায়। খাওয়া দাওয়া বন্ধ, চোখে শুধু ক্লান্তি আর নিঃশব্দ কান্না। পাড়া প্রতিবেশীরা বলে, কোরবানি দে ভাই, ওলা ওঠা হইলে তো বাড়িঘর শেষ। কিন্তু নূরমোল্লা চুপ, কোনো কথা বলেন না। শুধু গরুর মাথায় হাত বুলিয়ে বলেন, তুই আমার মেয়ের মতো, তোকে কোরবানি দিতেও পারব না, ফেলে দিতেও পারব না। ডাক্তার ডাকা হল।
ডাক্তার আসলো অতি তাড়াতাড়ি, গরুর কাছে গেল। গরুটি দেখার পর বাইরে চলে আসলো। তারপর বলল, গরুটিকে আমি ভালো করতে পারব না বলে চলে গেল।
তবুও নূরমোল্লা থামেন না, নিজেই ওষুধ বানিয়ে গরুর মুখে ঢালেন। নরম গলায় বলেন, তুই ভালো হয়ে যা মা, আমি ছাড়া তোর কেউ নাই। তিন দিন পর গরুটা চোখে চোখ রেখে দাঁড়িয়ে পড়ে। গলায় সেই পুরনো ঘণ্টি বাজে আর নূরমোল্লা চোখে জল নামে। হাটে এক লোক এসে বলে, আশি হাজার টাকা দি, গরুটা বিক্রি করো। নূরমোল্লা হেসে বলেন, যে নিজের সন্তান বিক্রি করে সেই এই গরু বিক্রি করতে পারবে। ভালোবাসা সবসময় শব্দ চায় না ভাই, কখনো কখনো এক পশুর চোখের জলই বলে দেয় সে মানুষকে ভালোবাসে আর মানুষও তাকে।
এই ছোট্ট গল্পটা যদি আপনার মন ছুঁয়ে যায়, একটুখানি সময় নিয়ে GolpoTales চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এখানেই প্রতিদিন শুনবেন মনকে নরম করে দেওয়া গ্রামের গল্প, ভালোবাসা, আত্মত্যাগ আর আল্লাহর ভরসায় গড়া জীবন। ভুলে যাবেন না, আপনার একটা সাবস্ক্রাইব আমাদের সাহস হয়ে দাঁড়ায়।